কি করলো? মানবাধিকারের ঠিকানা এই বাংলায় হবে না।
সরাসরি যুক্ত হয়েছি জাতীয় মসজিদ
মানবাধিকারের ঠিকানা এই বাংলায় হবে না।
এবং এই জাতীয় মসজিদে
এই আপোষ সংগ্রাম, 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 এই আপোষ সংগ্রাম,
এই জাতীয় মসজিদে মূলত আজ জুম্মা পরবর্তী সময়ে একটি বিক্ষোভ সমাবেশ ডাক দিয়েছে।
এই আপোষ সংগ্রাম, মানবাধিকারের ঠিকানা এই বাংলায় হবে না। মানবাধিকারের ঠিকানা ঢাকা না ওয়াশিংটন, ঢাকা না ওয়াশিংটন। ফিলিস্তিনে মানুষ মরে, জাতিসংঘ কি করে? ফিলিস্তিনে মানুষ মরে, জুলাইয়ে মানুষ মরল, জাতিসংঘ কি করলো? ঢাকা না ওয়াশিংটন, ঢাকা না ওয়াশিংটন, মানবাধিকারের ঠিকানা এই বাংলায় হবে না।
মূলত জাতিসংঘ মানবাধিকার কমিশনের প্রতিবাদে কিন্তু আজ এই আজ এই সমাবেশ করা হয়েছে।
মানবাধিকারের ঠিকানা এই আপোষ না সংগ্রাম, সংগ্রাম, সংগ্রাম। রাজপথে জমিয়ত, রাজপথে জমিয়ত, জমিয়তের অ্যাকশন, অ্যাকশন টু অ্যাকশন, জমিয়তের অ্যাকশন, আপোষ না সংগ্রাম, ঢাকা না ওয়াশিংটন, মানবাধিকারের ঠিকানা এই বাংলায় হবে না।
বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী বিক্ষুব্ধ জনতা, আপনারা অবশ্যই জানেন নিরানব্বই ভাগ মুসলমানের দেশে ট্রান্সজেন্ডারকে প্রমোট করার জন্য, সমকামিতাকে ব্যাপক প্রচারের জন্য, সংখ্যালঘুদের অধিকার আদায়ের নামে পার্বত্য চট্টগ্রামকে একটি খ্রিস্টান রাজ্য বানানোর সুগভীর ষড়যন্ত্রের অংশ হিসেবে বাংলাদেশে মানবাধিকার কমিশনের অফিস স্থাপন করা হয়েছে। আমরা সুস্পষ্ট ভাষায় জানিয়ে দিতে চাই, এদেশের একজন মুসলমান বেঁচে থাকতে বাংলাদেশে মানবাধিকারের অফিস থাকতে পারে না।
মানবাধিকারের অফিস স্থাপনের প্রতিবাদে এবং সেই সংস্থার সকল কার্যক্রম বন্ধের দাবিতে জমিয়তে উলামায়ে ইসলাম বাংলাদেশ কেন্দ্র ঘোষিত দেশব্যাপী আজকে বিক্ষোভ কর্মসূচি ঘোষণা করা হয়েছে। সেই কর্মসূচির অংশ হিসাবে জাতীয় মসজিদ বায়তুল মুকাররমের আজকের বিক্ষোভ সমাবেশে সভাপতিত্ব করছেন জমিয়তে উলামায়ে ইসলাম বাংলাদেশের সিনিয়র সহ সভাপতি বর্ষিয়ান রাজনীতিবিদ শেখুল হাদিস আল্লামা আব্দুর রব ইউসুফী। এ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য রাখছেন ছাত্র জমিয়ত বাংলাদেশের সংগ্রামী কেন্দ্রীয় সভাপতি ছাত্র নেতা রেদওয়ান মাঝারি।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজকে যখন জুলাই ঘোষণাপত্র সরকারের পক্ষ থেকে কার্যকর করার দাবি জানানো হয়, আজকে যখন আওয়ামী লীগকে চূড়ান্তভাবে নিষেধ করার দাবি সরকারের কাছে আমাদেরকে
মূলত জাতিসংঘ মানবাধিকার কমিশন গঠনের প্রতিবাদে আজ জুম্মার নামাজ শেষে এই জাতীয় মসজিদ বাইতুল মোকাররমে মুসল্লিরা ভিড় করেছেন এবং বিক্ষোভ সমাবেশ করছেন। আমরা যতদূর জানি এই বিক্ষোভ সমাবেশ শেষে আরো একটি মিছিল তারা বের করবেন এবং জাতীয় মসজিদ এলাকায় তারা স্লোগান দিচ্ছিলেন, সেই স্লোগানগুলো আপনারা শুনছিলেন। এবং এই জাতীয় মসজিদ এলাকায় আমরা দেখছি আজ কিন্তু বিভিন্ন দলের রাজনৈতিক নেতাকর্মীদের ভিড় রয়েছে, ইসলামিক রাজনৈতিক দলগুলোর নেতাকর্মীদের ভিড় রয়েছে। পাশাপাশি আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এই জাতীয় মসজিদ এলাকায় মুসল্লিদের যে ভিড়, সেই ভিড়টি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এতক্ষণ বাংলা নিউজের সরাসরি সম্প্রচারে আমি আজবার রাজ যুক্ত ছিলাম আপনাদের সাথে। পরবর্তীতে আবারও যুক্ত হব অন্য কোনো ঘটনা কিংবা সংবাদ নিয়ে। ততক্ষণ পর্যন্ত বাংলা নিউজের সাথেই থাকুন।
আমরা ব্রিটিশ দাঁড়িয়েছি, মানবাধিকার কমিশন বানাতে রাত দিন লাগবে না, রাত দিন লাগবে। এ পর্যায়ে বক্তব্য
এই ভাই সামনে আহেন, নাহলে পাইবেন না তো।
ছাত্র জমিয়ত বাংলাদেশের সাবেক কেন্দ্রীয় সভাপতি, সাবেক ছাত্র নেতা মাওলানা এখলাসুর রহমান রিয়াদ।